আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে আলোচনা করব। উপপাদ্যটি হচ্ছে তোমাদের সাধারণ গণিত বইয়ের অষ্টম অধ্যায় 158 নম্বর পৃষ্ঠার উপপাদ্য 20 নম্বর। এই উপপাদ্যটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদেরকে এই উপপাদ্যটি বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। যদি তুমি ভিডিওটি ধৈর্য সহকারে দেখো তাহলে অবশ্যই উপকৃত হবা আশা করা যায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, চলো তাহলে এই উপপাদ্যটির প্রশ্ন একটু দেখে আসি যে প্রশ্নে কি বলছে। উপপাদ্যটি হচ্ছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। যদিও প্রশ্ন এরকম করে দেওয়া থাকে না, প্রশ্ন দেওয়া থাকে হচ্ছে আমাদের যে প্রমাণ অংশ রয়েছে, দেখো প্রমাণ অংশ হচ্ছে বিওসি সমান সমান 2BAC, এটা হচ্ছে এরকম করে দেওয়া থাকে। তাহলে তুমি কিভাবে বুঝবা যে আমার এটাই আসছে? এই যে তখন দেখবা যে বিওসি সমান লেখা আছে 2BAC অথবা বিএসি সমান লেখা আছে হাফ বিওসি। এইভাবে যদি আসে তাহলে তুমি বুঝবা যে আমার এই উপপাদ্যটি এসেছে। চলো তাহলে শুরু করি। শিক্ষার্থীরা দেখো, আমি প্রথমে বিশেষ নির্বাচনটা লিখে রাখছি। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABC একটি বৃত্ত। দেখতে পাচ্ছ ও কেন্দ্র বিশিষ্ট ABC একটি বৃত্ত এবং একই চাপ, দেখো চাপ কিন্তু এটাকে আমরা বলবো, এই যে দেখো দেখতে পাচ্ছ BC, যে এটা হচ্ছে আমাদের চাপ, এই অংশটুকু আমরা মনে করব এখান থেকে এই যে BC এটা হচ্ছে আমাদের চাপ। তাহলে দেখো BC চাপের উপর দণ্ডায়মান, অর্থাৎ এই চাপের উপর দুইটা কোণ থাকতে হবে, একটা কেন্দ্রস্থ কোণ থাকবে, একটা বৃত্তস্থ কোণ থাকবে। তাহলে এখানে বৃত্তস্থ কোণ কি BAC, এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ, এই যে এটা, আর কেন্দ্রস্থ কোণ এই যে এখানে এইটা। যদিও এর ভিতরে দুইটা কোণ আমি অঙ্কন করে নিছি প্রমাণের সুবিধার্থে। দেখো আবার আমি তোমাদেরকে বোঝাই, ও কেন্দ্র বিশিষ্ট এটা হচ্ছে বৃত্ত, এই বৃত্তে হচ্ছে ABC, আমার নাম দেবো বৃত্তের। এখানে দুইটি কোণ রয়েছে, একটা হচ্ছে বৃত্তস্থ কোণ, একটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। দেখো তুমি যদি বুঝে থাকো, দেখো তাহলে BAC এটা হচ্ছে বৃত্তস্থ কোণ পরিধির সাথে, আর কেন্দ্রস্থ কোণ BOC, এই দুইটা আমি লিখছি। তাহলে প্রমাণ করতে হবে যে BOC কোণ সমান 2BAC কোণ অথবা BAC কোণ সমান হাফ BOC, অর্থাৎ এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। যে কোনোভাবেই তোমার প্রমাণ আসতে পারে। অঙ্কন হচ্ছে দেখো AC রেখাংশ কেন্দ্রগামী নয়। দেখো তো AC কি কেন্দ্রের ভেতর দিয়ে গেছে? এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্রের ভেতর দিয়ে যেহেতু যায় নাই সুতরাং এটা কেন্দ্রগামী নয়, তাই কেন্দ্রগামী রেখাংশ AD একটি কেন্দ্রগামী রেখা আঁকি, যা তুমি লাল রঙের দেখতে পাচ্ছ। এক নাম্বার প্রমাণ দেখো, এখানে দেখো একটা ত্রিভুজের অঙ্কন করা হয়ে গেছে। দেখো AOB, এটা কিন্তু একটা ত্রিভুজ নাকি, AOB এটা ত্রিভুজ। এই ত্রিভুজের বহিস্থ কোণ, অর্থাৎ এই যে দেখো এই যে ত্রিভুজ হইল, এই ত্রিভুজের বহিস্থ কোণ কিন্তু এইটা, যেহেতু আমরা এই রেখাটা টান দিছি তাহলে এই যে এটা হচ্ছে বহিস্থ কোণ আর এইটা আর এইটা আর এইটা, এই দুই তিনটা হচ্ছে অন্তঃস্থ কোণ। তাহলে আমাদের একটা উপপাদ্যের অনুসিদ্ধান্ত রয়েছে এরকম যে কোনো ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান। তাহলে দেখো এই যে এটা হচ্ছে বহিস্থ কোণ না, এটা কি কোণ? বহিস্থ কোণ। তাহলে এই বহিস্থ কোণ সমান লেখা যায় বিওডি। দেখো বিওডি কোণ সমান লেখা যায় বিপরীত অন্তঃস্থ কোণ, এই কোণ না, এই এখানে যে পাশাপাশি কোণ তৈরি হয়েছে এই কোণটা না, বিপরীত, বিপরীত বলতে এই যে এই কোণ আর এই কোণ, অর্থাৎ BAO কোণ OAB কোণ। দেখো BAO কোণ ABO কোণ। তাহলে আমরা কি বুঝলাম, AOB ত্রিভুজের বহিস্থ কোণ BOD কোণ, অর্থাৎ বাহিরের যে কোণ সেটা সমান সমান লেখা যায় ভিতরের দুইটা বিপরীত কোণের যোগফলের সমান। দেখো এখন AOB ত্রিভুজে আমরা দেখতে পাচ্ছি AO সমান BO, এদিকে যতখানি ব্যাসার্ধ এদিকে ততখানি ব্যাসার্ধ আমরা মনে করব, কারণ কেন্দ্র থেকে পরিধির দিকে দূরত্ব সবারই সমান থাকে, অর্থাৎ ব্যাসার্ধ সমান। এই জন্য তাহলে আমরা লিখবো AOB ত্রিভুজে AO সমান BO। দেখো AO সমান BO যদি হয় তাহলে বন্ধুরা এই যে BAO কোণ আর ABO কোণ, অর্থাৎ এই দুইটা কোণ, এই কোণ আর এই কোণ কি হবে? সমান হবে। দেখো সমান লিখছি। এখন আমরা 3 নাম্বার যে প্রমাণ ধাপ লিখবো সেটা কি, এই যে দেখো আমাদের এখানে কিন্তু লেখা রয়েছে বন্ধুরা BOD, কি লেখা আছে দেখো, BOD সমান BAO আর ABO। এই সমীকরণটাই আমি এখানে লিখছি। দেখো লিখে এখানে যে BAO সমান সমান ABO, অর্থাৎ ABO এর জায়গায় আমি কি লিখছি BAO। দেখো এই ABO এর জায়গায় কি লিখছি BAO, তাহলে একটা BAO আর একটা BAO, 2BAO। এদিক থেকে যদি BOD সমান লেখা যায় 2BAO, তাহলে এদিক থেকে দেখো চিত্রটা দেখতে পাচ্ছ, এদিক থেকে দেখো COD কোণ সমান লেখা যাবে না 2CAO। দেখো এই যে অর্থাৎ আমি COD এই কোণ সমান এই যে এই কোণ, এই কোণ সমান লেখা যাবে বন্ধুরা CAO কোণ। যেহেতু আমাদের এই পাশ থেকে লেখা যায় BAO কোণ, তাহলে এই পাশ থেকে লেখা যাবে CAO কোণ। এটা হচ্ছে 4 নাম্বার। সো 5 নাম্বার কি বলছে দেখো, 5 নাম্বার হচ্ছে আমরা এই যে 3 এবং 4 নাম্বারের যে মানগুলো পাইছি BOD সমান সমান 2BAO আর COD সমান 2CAO, এই দুইটা আমরা লেফট সাইড এবং রাইট সাইড যোগ করব। অর্থাৎ বাম পক্ষ যোগ করে লিখছি এবং ডান পক্ষ এখানে যোগ করে লিখছি। এখানে 2 কমন নিছি, দেখো আমি 2 কমন নিছি, 2 কমনে লিখি থাকে BAO কোণ প্লাস CAO কোণ, BAO কোণ এবং CAO কোণ। দেখো BAO কোণ CAO কোণ, তাহলে টোটাল কিন্তু এ কোণকে বোঝাচ্ছে নাকি, এই যে এই কোণকে টোটাল কোণকে বোঝাচ্ছে। এখানে দুইটি কোণ রয়েছে, সুতরাং লেখা যায় BAC কোণ। দেখো এই জায়গায় আমি লিখছি BAC কোণ, দেখছো।
আবার বলি, BAO কোণ সমান লেখা মানে BAO কোণ আর CAO কোণ, এই দুইটা কোণ মিলে লেখা যায় ABAC কোণ। সেই জন্য আমরা কি করব, এই যে BAO plus CAO কোণের জায়গায় BAC কোণ লিখব। তাহলে আমাদের প্রমাণ যেহেতু বলছে BOC কোণ সমান 2BAC, এটাই হচ্ছে আমাদের প্রমাণিত। অথবা তুমি লিখতে পারো, যদি তোমাকে বলা হয় BAC কোণের পরিমাপ কত, তাহলে তুমি লিখবা হাফ BOC কোণ। এভাবেও কিন্তু পরীক্ষার প্রশ্নে আসতে পারে বন্ধুরা। দেখো এই যে BAC কোণ সমান হাফ BOC কোণ, এভাবেও আসতে পারে, আবার এইভাবেও প্রমাণে আসতে পারে। সুতরাং তোমাকে এই অঙ্কটি, সরি এই জ্যামিতিটি অবশ্যই বুঝতে হবে পরীক্ষার জন্য। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।